নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি গণিতের ঊর্ধক্রম ও অধঃক্রম নিয়ে আমার এই ভিডিওতে ছোট একটি আলোচনা করব। আশা করছি তোমাদের এই আলোচনাটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি আমার এই ভিডিওটি শুরু করি। প্রথমেই আমরা ঊর্ধক্রম কি সেই সম্পর্কে জানব। অনেকেই এই ঊর্ধক্রম ও অধঃক্রম বিষয়টি গুলিয়ে ফেলে। ঊর্ধক্রম হলো ছোট থেকে বড় সাজাও। ঊর্ধক্রম বলতে ছোট থেকে বড় সাজানোকে বোঝায়। যেমন এখানে আমি কয়েকটি সংখ্যা লিখছি যেগুলোকে ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। দেখো, এখানে বেশ কয়েকটি সংখ্যা আমি লিখে নিয়েছি যেগুলোকে ঊর্ধ্বক্রমে অর্থাৎ ছোট থেকে বড় এইভাবে সাজাতে হবে। তো আমি লিখলাম যে সংখ্যাগুলিকে ঊর্ধ্বক্রমে, এইভাবে লিখেই অঙ্কগুলো করতে হবে, নয়তো ঠিকভাবে বোঝা যাবে না যে অঙ্কটা কি করতে চেয়েছো। তাই জন্য এই লেখাটা অবশ্যই লিখতে হবে। সংখ্যাগুলিকে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। এবার আমি দেখব যে এর মধ্যে সব থেকে ছোট কোনটা। সব থেকে ছোট এখানে আমি দেখতে পাচ্ছি একশো কুড়ি, একশো কুড়ি। এবার এখানে আমি একশো কুড়ির পর দেখব সব থেকে ছোট কোনটা আছে। একশো কুড়ির পর আমি দেখতে পাচ্ছি দুশো পঁয়ত্রিশ। আমি লেস দ্যান দিয়ে লিখব দুশো পঁয়ত্রিশ। এই চিহ্নটিকে বলা হয় লেস দ্যান। যখন আমরা ছোট থেকে বড় করি তখন এই চিহ্নের সাহায্যেই আমি অঙ্কটা করে দেখাবো। আবার লেস দ্যান দিয়ে আমি লিখলাম চারশো সাঁইত্রিশ।
আবার লেস দ্যান দিয়ে পাঁচশো বত্রিশ। এইভাবে ঊর্ধ্বক্রমে সংখ্যাগুলিকে আমি সাজালাম। এবার আমি অধঃক্রম সম্পর্কে তোমাদের একটি অঙ্ক করে দেখাবো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে অধঃক্রম কী। অধঃক্রম হলো বড় থেকে ছোট সাজানো। অধঃক্রম বলতে সংখ্যাগুলিকে বড় থেকে ছোট সাজানোকে বোঝায়। যেমন এখানে আমি আরও কিছু সংখ্যা লিখে নিই। অধঃক্রম বলতে কিন্তু বড় থেকে ছোট, তাহলে আমি দেখব এর মধ্যে সবথেকে বড় কোনটা। এবার যেমন অঙ্কের নিয়ম অনুসারে আমি লিখে নেব যে সংখ্যাগুলিকে মানের অধঃক্রমে সাজিয়ে পাই। এবার আমি দেখব এর মধ্যে সব থেকে বড় কোনটা। দেখলাম নশো বারো এর মধ্যে সব থেকে বড়, তাহলে নশো বারো গ্রেটার দেন। ঊর্ধ্বক্রমের ক্ষেত্রে কিন্তু আমরা লেস দ্যান ব্যবহার করব, আর অধঃক্রমের ক্ষেত্রে আমরা গ্রেটার দ্যান ব্যবহার করব। নশো বারোর পর আটশো উনচল্লিশ, তারপর আবারও গ্রেটার দ্যান দিয়ে ছশো ছত্রিশ, আবারও গ্রেটার দ্যান দিয়ে লাস্টে যেটা পড়ে রইল একশো আটচল্লিশ। এইভাবে ঊর্ধ্বক্রম ও অধঃক্রম অঙ্কগুলি করতে হবে। আশা করছি তোমরা আমার এই ভিডিওটি দেখে ঊর্ধ্বক্রম ও অধঃক্রম সম্পর্কে ধারণা করতে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও। আজকে আমি ভিডিওটি আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম।